উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তাদের রবের পক্ষ হতে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। আমরা যখন কোরআন শুরুতে পড়তে থাকি তখন এই আয়াতটা আমাদের বারবার সামনে আসে। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা মানব জাতিদের কি বোঝাতে চাচ্ছে?
الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারই প্রশংসা করি যিনি যাবতীয় প্রশংসার মালিক। এক বন্ধু তার আরেক বন্ধুর সাথে দেখা করবে এবং দেখা করতে হলে তার একটা রাস্তা এক কিলোমিটার দূরে। সে বন্ধুর সাথে দেখা করতে এক কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। তখন সে রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে এক ব্যক্তি বলছে, তুমি যে রাস্তায় আছো সফল রাস্তায়, তুমি আর কিছু দূর গেলেই তোমার বন্ধুর সাথে দেখা হবে। এইটার ধারা বোঝাচ্ছেন, হে মুত্তাকিন ব্যক্তি, হে হিদায়াত ওয়ালা ব্যক্তি, হে ইমানদার ওয়ালা ব্যক্তি, তোমরা যে পথে আছো তোমরা সঠিক পথে, সফল কামের পথে, তোমরা আর কিছু দূর অতিক্রম করো, আর কিছু দূর যাও, তোমাদের জন্য জান্নাত ওয়েট করছে, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। সফলতা দুইটা, একটা দুনিয়ার সফলতা আর একটা হলো আখিরাতের সফলতা। এই দুইটা সফলতা অর্জন করতে চায় যারা দুনিয়ার প্রেমিক, দুনিয়ার দিকে ঝুঁকি, তারা দুনিয়ার সফলতা নিয়ে ব্যস্ত থাকে। বাবা তার ছেলেকে সফলতা শিখায়, হে আমার সন্তান, তুমি যদি ভালো একটা ডাক্তার হতে পারো, তোমার লাইফ সেটেল এবং সফল, তুমি তোমার ফ্যামিলি নিয়ে অনেক সুখে থাকবে। হে আমার সন্তান, তুমি যদি ভালো একটা ইঞ্জিনিয়ার হতে পারো, তাহলে তোমার লাইফ সেটেল। টিচার তার স্টুডেন্টকে সফলতা শিখায়, ক্লাস এইটের স্টুডেন্টকে সফলতা শিখাচ্ছে, স্টুডেন্টরা তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো, তোমরা ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা, তোমরা জিএসসি তে ভালো রেজাল্ট করো, তোমরা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবা, তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবা, তোমরা ভালো ডাক্তার হতে পারবা। এবং যখন সেই স্টুডেন্ট জিএসসি তে ভালো রেজাল্ট করে, তখন এসএসসি তে যে টিচার তাকে সফলতা শিখায়, তোমরা ভালো রেজাল্ট করো, তোমরা ভালো একটা কলেজে ভর্তি হতে পারবা।
তখন ভালো রেজাল্ট করে, তখন ভালো একটা কলেজে যে অ্যাপ্লাই করে ভর্তি হয়। তখন কলেজে থাকে, কলেজের টিচাররা তাদেরকে সফলতা শিখায়, তোমরা ভালো কিছু করো, ভালো রেজাল্ট করো, তোমরা ভালো একজন ডাক্তার হতে পারবা, তোমরা ভালো একটা ভার্সিটিতে যে ভর্তি হতে পারবা। তাকে সফলতা শিখাচ্ছে আস্তে আস্তে। এবং একজন সফল বিজনেসম্যান সে সফলতা শেখায় দুর্বল ব্যক্তিদেরকে। এক ব্যক্তি সফল ব্যক্তির কাছে যায়, সফল বিজনেসম্যানের কাছে যায়, তখন তাকে যে বলে, আপনি কিভাবে এই সফলতা অর্জন করছেন, কিভাবে সফল বিজনেসম্যান হয়েছেন? তখন তাকে বলে, তুমি আগামীকাল আমার সাথে দেখা করো, আমি কিভাবে সফলতা অর্জন করছি তোমাকে আগামীকাল টিপস দিব। তখন সে ব্যক্তি আগামীকাল আবার তার সাথে দেখা করে তার সফলতার স্টোরি শোনার জন্য। তখন সেই সফল বিজনেসম্যান তাকে এক নদীর পাড়ে নিয়ে যান হাঁটতে হাঁটতে। তাকে নদীর পাড়ে নিতে নিতে তাকে নদীর মধ্যে নিয়ে আসে, পানির মধ্যে নিয়ে এসে তাকে ডুবিয়ে ধরে পানির মধ্যে। তখন অনেকক্ষণ ডুবিয়ে ধরার পরে সে উঠার জন্য ছটফট ছটফট করছে। তখন দেখে নিঃশ্বাস যায় যায়, তখন তাকে উঠায় পানি থেকে। তখন সেই ব্যক্তি বলে, আপনার কাছে আসছি আমি সফলতা শিখতে, আর আপনি আমাকে এই নদীর পাড়ে নিয়ে আসছেন, এই নদীর মধ্যে নিয়ে আসছেন আমাকে মারার জন্য। তখন সেই ব্যক্তি বলে, তুমি যখন পানির মধ্যে ছিলে তখন তুমি কি চিন্তা করছো? তখন সেই ব্যক্তি বলে, আমি ওঠার জন্য, একটু অক্সিজেন, একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আমি হাজারো চেষ্টা করছি, হাজারো চেষ্টা করছি। তখন তিনি বলে, তুমি যেভাবে চেষ্টা করছো ওঠার জন্য পানির মধ্য থেকে, আমি সেম ওইভাবেই দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করার জন্য সেম একই রকম চেষ্টা করছি, তারপরে আমি সফল অর্জন করছি, সফলতা অর্জন করছি। এই হলো সফলতার কথা, দুনিয়ার সফলতা। এক নম্বরে বাবা তার ছেলেকে দুনিয়ার সফলতা আশ্বাস, আশা দেখালো, কিন্তু আখেরাতের সফলতা দেখালো না। আফসোস, এই দুনিয়ার সফলতা থাকে তিরিশ চল্লিশ বছর। একজন ডাক্তার হওয়ার জন্য তার বয়স পঁয়ত্রিশ বয়স, তখন তারপরে সে ডাক্তার হতে পারে, তার হাতটা কতদিন থাকবে?
যদি পঁয়ত্রিশ, যদি ওইখান থেকে বিয়াল্লিশ বা এইখান থেকে যদি আমরা মাইনাস করি তার বয়স থাকে কতদিন? আর নাই পঁয়ত্রিশ বছর থাকে, আর নাই চল্লিশ বছর থাকে। এই চল্লিশ বছর সফলতা শিখালো বাবা, আর যে গোটা সফলতা পড়ে আছে সেইটা শিখাইলো না, সেটা ডাউন করে দিল। বাবা, তুমি যে এই পঁয়ত্রিশ বছর এর সফলতা তুমি অর্জন করবা, যে তোমার যে বড় যে সফলতা সেটা যে আখিরাতের সফলতা, এইটার দিকেও তুমি ফোকাস করো, এইটাও তুমি চিন্তা করো। একটা বিজনেসম্যান, সফল বিজনেসম্যান শিখালো দুনিয়াতে সফল হওয়ার জন্য, কিন্তু একটা সফল বিজনেসম্যান দুনিয়ার সফলতা শিখাই তাকে পরিবর্তন করলো, কিন্তু আখিরাতের সফলতা শিখাইলো না, তাকে আখিরাতের সফলতা শিখাইলো না। কিন্তু আমরা সফলতা চাই। আমাদের সবসময় মনে রাখতে হবে সফলতা দুইটা, দুনিয়ার একটা সফলতা, আখিরাতের একটা সফলতা। দুনিয়ার সফলতা তো কয়েকদিনের, কয়েক বছরের। গোটা দুনিয়া যদি আমার সফল যদি না হয়, আখিরাত যদি আমার সফলতা হয়, ওইটাই মেন সফলতা। আমার যদি জান্নাত যদি আমার সফল হয়, ওইটাই আমার সফলতা। মানুষ সফলতা চায়। দ্বিতীয়তে মানুষ কি চায়? সুখ চাই, একটু সুখ। সুখের সন্ধানে সকাল সন্ধ্যা কত কষ্ট করে। সুখটা কেমন? যার চাকরি নাই সে যদি সে চিন্তা করে আমার যদি একটা সরকারি চাকরি হতো তাহলে আমি সুখে সংসার করতে পারতাম, সুখে থাকতাম। চাকরিতে কখনো সুখ দেয় না, একটা সরকারি চাকরিতে কখনো সুখ দেয় না। ভালো একটা সেক্টরে চাকরি হলে সুখ হবে এরকম না। যাই দেখবেন সরকারি ডিপার্টমেন্টে অনেকজন চাকরি করে, কিন্তু তার বাবা বৃদ্ধাশ্রমে শুয়ে আছে, একবার বাবা বলে ডাক দেওয়ার সুযোগ নাই। একবার বাবা বলবে, বাবা তুমি কেমন আছো? সেই বাবা ছেলের জন্য আফসোস করতে থাকে। ওইটা সুখ না। সারা জীবন সরকারি চাকরি করছে, কিন্তু বৃদ্ধাশ্রমে শুয়ে আছে, রাস্তায় শুয়ে আছে, এরকম অনেক আছে। তাহলে চাকরিতে সুখ দেয় না, টাকা পয়সায় টাকা পয়সায় সুখ দেয় না, না না, টাকা পয়সায় সুখ দেয় না। যদি টাকা পয়সায় যদি সুখ দিত তাহলে বিশ্বের মধ্যে এক নম্বর দুই নম্বর ধনী যারা, তারা সুখ কিনে নিত, টাকা দিয়ে সুখ কিনত। এই সুখের মালিক আল্লাহ। আমরা যতই চেষ্টা করি আমরা সুখ কিনবো টাকা দিয়ে, একটা চাকরি দিয়ে, কখনোই সম্ভব না। সুখের মালিক আল্লাহ, সফলতার মালিক এক নম্বর সফলতার মালিক আল্লাহ, সুখের মালিক আল্লাহ। তৃতীয়টা হলো এটা আমাদের স্বাধীনতা চাই। স্বাধীনতাটা কেমন? আমরা এমন স্বাধীনতা চাই যে স্বাধীনতাটা হলো একশো মানুষ থাকবে, ওই একশো মানুষ আমাকে ফোকাস করবে এবং আমার ড্রেস নিয়ে আমাকে প্রশংসা করবে, আমার কথা শুনবে এবং আমি যা পরব সবার কাছে ভালো লাগবে। এই স্বাধীনতাটা। যেমন একটা স্কুলে একটা স্কুলে একশো একশো জন স্টুডেন্ট যদি থাকে, সেই স্টুডেন্ট আমার কথা শুনবে, এইটা আমরা চাই। টিচার আমি যা বলবো টিচার আমাকে বিলিভ করবে, আমাকে বিশ্বাস করবে এবং আমার কথা শুনবে, আমার কথা মানবে, এরকম কিছু। এবং স্টুডেন্ট, প্রতিটা স্টুডেন্ট আমি যা বলবো সেই স্টুডেন্ট সেইভাবে কাজ করবে। এই স্বাধীনতা এবং এই ক্ষমতাটা না, এটাও সম্ভব না। এই ক্ষমতা, এই স্বাধীনতাটা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে। এটা কি? এই তিনটা বিষয় কিন্তু আমরা চাই, একটা মানব জাতি এই তিনটা বিষয় চায়: সফলতা, সুখ এবং স্বাধীনতা। এই স্বাধীনতাটা, এই তিনটা বিষয় আল্লাহ তাআলার কাছে। আর আল্লাহ তাআলা এই উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছে তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন।